কচুয়ার বিতারা ইউনিয়ন বিভক্ত করার লক্ষ্যে মতবিনিময় অনুষ্ঠিত। চাঁদপুরের কচুয়া উপজেলার ৩ নং বিতারা ইউনিয়ন ২৯টি গ্রাম নিয়ে গঠিত। এই ইউনিয়নে ভোটার রয়েছেন ৩৪,৮৩৩ জন। বিতারাবাসীর দীর্ঘদিনের দাবি ইউনিয়নটিকে দুই ভাগে বিভক্ত করা। এই ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ ইসহাক শিকদার। তিনি এবার নিয়ে টানা তিনবার বিতারার চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। তিনিও বিভিন্ন সময়ে ইউনিয়নটিকে দুই ভাগ করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। এমনকি তৃতীয় মেয়াদে চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পর ২০২২ সালে নিজ কার্যালয়ে এ বিষয়ে সুশীল সমাজ ও জনপ্রতিনিধিদের নিয়ে মতবিনিময় করেন, কিন্তু এরপর আর এগোয়নি এ সংক্রান্ত কর্মকাণ্ড। এমন পরিস্থিতিতে শনিবার সকালে বিতারা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এই ইউনিয়নের পূর্বাংশের জনসাধারণকে নিয়ে একটি মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক আলহাজ মোহাম্মদ মুসলিম মোল্লার সভাপতিত্বে ও উপজেলা যুবলীগের সদস্য মোহাম্মদ শাহ আলম প্রধানের পরিচালনায় এতে বক্তব্য রাখেন কচুয়া উপজেলা ছাত্রলীগের আহ্বায়ক মোহাম্মদ সালাউদ্দিন সরকার, বিতারা ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ মনির হোসেন, ইতালি নেপোলি শাখা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম, ইউপি সদস্য ইউনুস মিয়া সহ আরও অনেকে। মতবিনিময় সভায় নিয়ম অনুসারে সকল প্রক্রিয়ার মাধ্যমে বিতারা ইউনিয়নকে বিতারা পূর্ব ও বিতারা পশ্চিম এই দুই ভাগে ভাগ করার লক্ষ্যে নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়। এতে আরও সিদ্ধান্ত নেওয়া হয়, দুই অংশে দুটি আহ্বায়ক কমিটি ও উপদেষ্টা কমিটি গঠন করা হবে। এছাড়া সুবিধামতো গ্রামগুলো নিয়ে ৯টি ওয়ার্ড তৈরি করে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে এ সংক্রান্ত কাগজপত্র পাঠানো হবে।